এরপর দেখতে পাচ্ছি যে যত ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, মারমা, চাকমা সহ যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তারা কিন্তু তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ফুটিয়ে তুলছে। বাংলাদেশ পুলিশের যে সোয়াট টিম, সেই সোয়াট টিমের দেখতে পাচ্ছি তারা যে উপজাতি যারা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকে কিন্তু দুই পাশে সুরক্ষা দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ পুলিশের যে সোয়াট টিম, ঠিক তারপরেই রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির একটি সুসজ্জিত দল। তারাও কিন্তু এই ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে দুই পাশে সিকিউরিটি দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। এরপর B N C C, Bangladesh National Cadet Corps B N C C সদস্যদের দেখতে পাচ্ছি। ঠিক তাদের মাঝখানেও বাংলাদেশ ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি, স্কাউটের সদস্য দেখতে পাচ্ছি। স্কাউটের সদস্যদের পরে বাংলাদেশের যে বাউল গোষ্ঠী আছে, সেই বাউল গোষ্ঠীরা যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি। তাদের দুই পাশে আছে স্কাউটের সদস্যরা। ঠিক তারপরেই অ্যাক্রোবেটিক একটি টিম দেখতে পাচ্ছি, যারা বিভিন্ন সার্কাস দেখাচ্ছে এবং বিভিন্ন অ্যাক্রোবেটিক্সের মাধ্যমে এই আনন্দ শোভাযাত্রাকে আরো আনন্দময় করে তুলছে। বাংলাদেশ চারুকলা অনুষদের।